এই পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর ছেলে হচ্ছে তারা, যাদের খারাপ সময় আসার পর সবাই তাদেরকে ছেড়ে চলে গিয়েছে, তার আপন মানুষেরাও তাকে ভুলে গিয়েছে। তারপর সে সেটা রিয়েলাইজ করেছে, দুনিয়াটা যেরকম দেখা যায় আসলে ওরকম নয়, এখানে প্রত্যেকটা মানুষেরই দুইটি চেহারা। এরপর সে সময়ের প্রয়োজনে একা বাঁচতে শিখেছে, নিজেকে বদলে নিয়েছে। এখন তার আর কোনো কিছুই যায় আসে না, কে তার সাথে থাকলো কে থাকলো না। এখন সে একাই সবকিছু ম্যানেজ করে নেয়।